আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বাইশ পৃষ্ঠার পড়াগুলো সমাধান করব। এক নংয়ে আমরা দেখতে পাচ্ছি যুক্তবর্ণ ভেঙে লিখি ও একটি করে নতুন শব্দ বানাই। এক নং দিয়ে প্রথমটা এখানে জিজ্ঞাসা দিছে, জিজ্ঞাসা বর্গের জ ইয়, বর্গের জ যোগ ইয় ভেঙে লিখছে, বর্গের জ বর্গের জ ইয় দিয়ে আমরা লিখি জ্ঞান এবং বিজ্ঞান। তোমাদের বোঝার সুবিধার্থে আমি দুইটি করে লিখছি। তারপরটা কসমালিকেও। ক্ষতি শিক্ষক। তারপরেরটা ইয়ছ সঞ্চয় অঞ্চল। শেষেরটা মদিনাশয় ট কষ্ট নষ্ট। এখন আমরা দুই নংয়ের এলোমেলো করা বাক্যগুলো সাজিয়ে লিখব। এখানে দেওয়া আছে সূর্যের তাপ কমে গেল, খেলতেও পারে না, ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, চারপাশে কুয়াশায় ভরে গেল, দেখতে দেখতে শীতকাল এসে গেল। এই লাইনগুলো, এই বাক্যগুলো এলোমেলো করে দেওয়া আছে, এগুলো আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। প্রথম লাইন, দেখতে দেখতে শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল, ঘাসফড়িং আর খাবার খুঁজে পায় না, খেলতেও পারে না। এবার আমরা তিন নংয়ের প্রশ্নগুলো সমাধান করব। খ নং প্রশ্ন, পিঁপড়া রোদের মধ্যে কি করছিল? পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছিল। খ নং প্রশ্ন, ঘাসফড়িং কি করছিল? ঘাসফড়িং ঘাসের উপর তিরিং বিরিং খেলা করছিল।
গ নং প্রশ্ন, ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? ঘাসফড়িং ঘাসফড়িং খাবারের জন্য পিঁপড়ার বাসায় গেল। গ নং প্রশ্ন, কে বোকা, পিঁপড়া নাকি ঘাসফড়িং? আমরা গল্প থেকে জেনে আসছি ঘাসফড়িং বোকা। ঘ নং প্রশ্ন, ঘাসফড়িং বোকা।